প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব কর্ডাটা যে পর্বটা আমরা পড়ছিলাম। এই কর্ডাটা পর্বটার তিনটা উপপর্ব পাওয়া যায়। একটার নাম urochordata, একটার নাম সেফালোকর্ডাটা, আর একটার নাম হলো ভার্টিব্রাটা। এবার আমরা 2 নম্বর উপপর্ব বা 2 নম্বর যে সাবফাইলাম আছে, সাবফাইলাম 2 পড়ব, যার নাম হলো সেফালোকর্ডাটা। সেফালোকর্ডাটা নিয়ে এবার আমরা আলোচনা করব। দেখো একটা মাছের মতো শেপ এদের, এটা অনেকটা দেখতে মাছের মতো। তবে সেফালোকর্ডাটা প্রথমে শব্দটার অর্থ আমরা একটু জেনে নেই, তারপর আমরা অন্যান্য আলোচনাগুলো শুরু করব। একটু খেয়াল করো, এই যে সেফালো শব্দটা আছে, সেফালো শব্দের মানে কিন্তু মাথা, কর্ড মানে হচ্ছে রজ্জু বা notochord বোঝাচ্ছে আসলে, কর্ড দ্বারা আসলে নটোকর্ডকে বোঝানো হচ্ছে। আর আটা মানে হচ্ছে কি বহন। তাহলে কি অর্থটা দাঁড়ালো? যারা মাথার মধ্যে notochord বহন করে তারাই হলো সেফালোকর্ডাটা। তোমাদের আগেও আমি বলেছিলাম যে তুমি যদি সাধারণত অন্য একটা মাছ দেখো, তুমি যদি একটা রুই কাতলা মাছ দেখো, এই মাছগুলো যদি দেখো, এই যে notochord বা মেরুদণ্ডের কথা বললে সেই জিনিসটা শুরু হয় কিন্তু গলার পর থেকে। আমাদেরও মেরুদণ্ডের কথা চিন্তা করো, শুরু হয়েছে এখান থেকে, মেরুদণ্ড শুরু হয়েছে। মাথাতে কিন্তু আমাদের মেরুদণ্ড নাই, মেরুদণ্ড মাথার নিচ থেকে শুরু হয়েছে। কিন্তু এদের শরীরটা দেখো, একদম শরীরের সামনের দিক থেকে শুরু করে লেজ পর্যন্ত পুরো শরীরের মধ্যে notochord বিদ্যমান। এদের ভ্রূণ অবস্থায় শরীরের মধ্যে notochord থাকে, পরিণত অবস্থায় এদের শরীরের মধ্যে notochord থাকে, আর নটোকর্ডটা তার মাথা পর্যন্ত বিস্তৃত। এই জন্য এদের নাম হলো সেফালোকর্ডাটা বা মাথার মধ্যে notochord বহনকারী প্রাণী। মাথা থেকে লেজ পর্যন্ত notochord বিদ্যমান। যদি আমি notochord সম্পর্কে তোমাদের অনেকবার আমি বলেছি, তারপরও notochord নিয়ে আমরা একটু পড়াশোনা করি। দেখো নটোকর্ডের কনসেপ্টটা আমরা আরেকবার একটু ক্লিয়ার করে নিই। নটো শব্দের মানে হলো পিঠ, আমি তোমাদের বলেছিলাম, আর কর্ড মানে হচ্ছে কি রজ্জু, মানে পিঠের দিকে এক ধরনের রজ্জু বা সুতা বা শক্ত কোনো জিনিসপত্রকে notochord বলা হয়। আমরা এখন এই যে একটা সেফালোকর্ডাটা পর্বের প্রাণী আছে, তার শরীরে নটোকর্ডটার লোকেশন এবং কর্মপদ্ধতি কি কাজ করে এগুলো একটু জানার চেষ্টা করব। দেখো একটু খেয়াল করে, এই যে লাল রঙের যে জিনিসটা আছে না, এই যে মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত, এই জিনিসটাই কিন্তু এই প্রাণীটার notochord. নটোকর্ডের উপরে একটা নীল রঙের তোমরা দাগ দেখতে পাচ্ছ, এই যে দেখো এই নীল রঙের দাগটা, এটাই কিন্তু তার স্নায়ুরজ্জু, স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড। notochord এটা, আর এটা হলো স্নায়ুরজ্জু বা যাকে ইংরেজিতে বলা হয় নার্ভ কর্ড। আরেকটা জিনিস দেখো, এই যে কালো রঙের যে দাগটা আছে, যে নালীটা আছে, এটার নাম হলো কি পৌষ্টিক নালী। তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করো, পৌষ্টিক নালী, notochord আর নার্ভ কর্ড। পৌষ্টিক নালী, notochord, নার্ভ কর্ড, তিনটা আমরা নালী দেখতে পাচ্ছি, তিনটা আমরা জিনিস দেখতে পাচ্ছি। পৌষ্টিক নালী আর এটার নাম হলো নার্ভ কর্ড, তার মাঝখানে কি আছে বলো? notochord। এটা কিন্তু তোমাদের সংজ্ঞাতে দেওয়া ছিল বইয়ে এভাবে লেখা ছিল যে স্নায়ুরজ্জু এবং পৌষ্টিক নালীর মাঝখানে যে শক্ত নিরেট অংশটা দেখা যায় পিঠ বরাবর, তার নামে কিন্তু notochord. নটোকর্ডের কাজ হচ্ছে উপরে যে স্নায়ুরজ্জু আছে না, নীল রঙের জিনিসটা, এই জিনিসটাকে প্রোটেক্ট করা। আমাদের মেরুদণ্ড থাকে, আমাদের notochord নাই। আমাদের ভ্রূণ অবস্থায় notochord ছিল, বর্তমানে নটোকর্ডটা রূপান্তরিত হয়ে আমাদের মেরুদণ্ডতে পরিণত হয়েছে। কিন্তু খেয়াল করে এদের ক্ষেত্রে ওই ঘটনাটা ঘটেনি। notochord ভ্রূণ অবস্থায় ছিল, এখনও তাদের শরীরের মধ্যে আছেই, পূর্ণাঙ্গ দশায় আছে। নটোকর্ডের কাজ হচ্ছে এই উপরে যে স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড আছে তাকে প্রতিরক্ষা দেওয়া, প্রোটেকশন দেওয়া। notochord নিয়ে আমাদের পুরো বেসিকটা আশা করি ক্লিয়ার হয়েছে সবাই। এবার আমরা এই যে সেফালোকর্ডাটার অন্যান্য বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব সেফালোকর্ডাটা যে প্রাণীগুলো আছে এদের স্বভাব ও বাসস্থান সম্পর্কে। স্বভাব বা খাদ্যাভ্যাস একটু পরে পড়ছি, আগে আমরা একটু বাসস্থান নিয়ে আলোচনা করে নিই। কোন ধরনের পরিবেশে এরা বাস করতে অভ্যস্ত? সাধারণত যেহেতু মাছের মতো দেখতে, তোমরা বুঝতেই পারছো এরা জলজ, এরা আমাদের মতো স্বাদু পানিতে বাস করে না বা হচ্ছে মিঠা পানিতে বাস করে না, এরা সাগরের পানিতে বাস করে। অর্থাৎ বাস করে এরা হচ্ছে সাগরের পানিতে, এরা সাগরের পানিতে বাস করে। এখন সাগরের পানির তো অনেকগুলো আবার হচ্ছে স্তর থাকে, কখনো সাগর অনেক গভীর, আবার কখনো সাগর একটু কম গভীর। সাগরের কম গভীর যে অঞ্চলগুলো থাকে, অর্থাৎ কেবল উপকূল, সাগর আর স্থলভাগের যে মিলন স্থলগুলো বা উপকূলগুলা, উপকূলের মধ্যেই এরা সাধারণত থাকে। উপকূলের মধ্যে যে অঞ্চলটা একটু অগভীর, খুব বেশি গভীর না, এরা অগভীর অঞ্চলেই থাকতে পছন্দ করে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা যে জায়গাতে থাকে সেই জায়গাতে আশপাশে একটু বালু থাকতে হয়, অর্থাৎ এরা বালুময় তলদেশে অবস্থান করে। এরা হচ্ছে বালুময় তলদেশে অবস্থান করতে পছন্দ করে। এই হচ্ছে এদের বাসস্থান নিয়ে আলোচনা। এবার আমরা এদের একটু স্বভাবের বিষয় যদি জেনে নিই, এরা কোন ধরনের খাদ্য খেতে পছন্দ করে। এরা ক্ষুদ্র ক্ষুদ্র যে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন অথবা কিছু মাছের বা কোনো পচা যে হচ্ছে প্রাণীদের মৃতদেহ, সেগুলো থেকে এরা খাদ্যটা গ্রহণ করে। এরা খাদ্যটা গ্রহণ করে কিন্তু সাকনের মাধ্যমে, যে মুখ থেকে খাবারটা নেয়, মুখ দিয়ে পানি নেয়, পানির মধ্যে খাবার থাকে। এই যে দেখতে পাচ্ছ তোমরা এদের মুখের মধ্যে কিছু ফুলকা ফুলকা ছিদ্র, এগুলো দিয়ে তারা খাবারটাকে সেকে খায়, এই জিনিসগুলোকে ব্যবহার করে। পরে আমরা এটা নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। তার আগে তোমাদের এদের নাম নিয়ে আলোচনা করতে হবে। এদের অনেকগুলো ডাক নাম আছে, এদের অনেকগুলো উপাধি আছে, সেই উপাধিগুলো, এদের নামগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমত এদেরকে বলা হয় ল্যান্সিওলেট।
এদেরকে ল্যান্সিওলেট বলা হয়। ল্যান্সিওলেট, এই ল্যান্স শব্দটার মানে হচ্ছে কি বল্লম। ল্যান্স মানে হচ্ছে কি বল্লম। তোমরা দেখো এই লেজটা কিন্তু অনেকটা বল্লমের মতো। পুরনো কালের যদি সিনেমা দেখো, হিস্টোরিক্যাল মুভিগুলা, ওরা হচ্ছে বল্লম দিয়ে যুদ্ধ করে। দেখো লেজটা হচ্ছে বল্লমের মতো দেখতে। বল্লমের মতো লেজ হওয়ার কারণেই এদেরকে কিন্তু বলা হয় ল্যান্সিওলেট বা বল্লম আকার প্রাণী। এদেরকে বলা হয় বল্লম আকার প্রাণী, বল্লম আকার প্রাণী বলা হয় এদেরকে। 1836 সালের দিকে, এই যে 1836 সালের দিকে একজন বিজ্ঞানী, নাম হচ্ছে ইয়ারেল। ইয়ারেল নামক একজন বিজ্ঞানী এদের নাম দিয়েছেন কি? এদের নাম দিয়েছেন হচ্ছে অ্যাম্ফিঅক্সাস। ইয়ারেল নামক একজন বিজ্ঞানী এদের নাম দিয়েছেন অ্যাম্ফিঅক্সাস। ভালো করে খেয়াল করো, অ্যাম্ফি মানে হচ্ছে উভয়, অ্যাম্ফি মানে কি উভয়, আর অক্স মানে হলো কি, অক্স আমরা এক্স শুনেছি, কুড়াল। অক্স মানে কিন্তু ধারালো, অক্স মানে কি ধারালো। এদের উভয় প্রান্ত হচ্ছে ধারালো, মুখটাও দেখো চোখা, তার লেজটাও দেখো চোখা, দুই প্রান্তটাই ধারালো হওয়ার কারণে ইয়ারেল নামক একজন বিজ্ঞানী এদের নাম দিয়েছেন অ্যাম্ফিঅক্সাস। আমরা ভালো করে মনে রাখবো, এদেরকে কিন্তু অ্যাম্ফিঅক্সাস নামেও ডাকা হয়, ল্যান্সিউলেট বলেও ডাকা হয়, অ্যাম্ফিঅক্সাস নামেও ডাকা হয়। 1774 সালের দিকে সাইমন প্যালাস নামক একজন বিজ্ঞানী, 1774 সালে সাইমন প্যালাস নামক একজন বিজ্ঞানী এদের নামকরণ করেছিল, দেখো কি, এদের নামকরণ করেছিল হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা। অনেক আগে 1774 সালের দিকে সাইমন প্যালাস নামক একজন বিজ্ঞানী এদের নাম দিয়েছিল ব্রাঙ্কিওস্টোমা। এ নামটা কেন দেওয়া হয়েছিল একটু খেয়াল করো। এই যে ব্রাঙ্কিও কথাটা এখানে আছে, তোমাদের একটু চেনা চেনা লাগছে না? আমাদের ফুসফুস পড়তে গেলে কিন্তু আমরা দেখেছি যে আমাদের ফুসফুসের মধ্যে কিছু নালী আছে যাদেরকে কিন্তু বলা হয় ব্রঙ্কাস। এই ব্রঙ্কাস বা ব্রঙ্কিও শব্দটার মানে আসলে কিন্তু ফুলকা বোঝাচ্ছে, এখানে ফুলকা বোঝাচ্ছে। আর স্টোমা মানে কিন্তু মুখ বোঝায়। তোমরা সবাই জানো যে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমরা স্টোম কথাটা দেখেছি, উদ্ভিদের স্টোমাটা আমরা পেয়েছি, আমরা হচ্ছে কর্ডাটা পর্ব পড়তে গেলে আমরা দেখবো সাইক্লোস্টোমাটা কথাটা পাবো আমরা। তো যাই হোক, স্টোমা মানে হলো মুখ আর ব্রাঙ্কিও মানে হচ্ছে তাহলে ফুলকা। দেখো এর মুখ এই জায়গাতে, আর মুখের পেছনে কিন্তু একটা ফুলকা আছে, ফুলকাটা মুখের পরে থাকে, মুখের পরে এর ফুলকা থাকে, এই জন্য এদের নাম হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা। এখন ঝামেলা হচ্ছে তাদেরকে আমরা কোন নামে বর্তমানে ডাকি? বর্তমানে তাদেরকে আমরা অ্যাম্ফিঅক্সাস ডাকি নাকি ব্রাঙ্কিওস্টোমা ডাকি আমরা? তোমরা মনে রাখবে একই জীবের যদি দুই রকম বৈজ্ঞানিক নাম পাওয়া যায় তখন সেই ঘটনাকে কিন্তু বলা হয় সিনোনিম। আর সিনোনিম কিন্তু আমাদের মোটেও পছন্দের কোনো বিষয় না। একই জীবের ডবল নাম পাওয়া যাচ্ছে, আমরা কোনটাকে ব্যবহার করব। এক্ষেত্রে জুনিয়র এবং সিনিয়র বলে কিছু কথা ব্যবহার করা হয়। যে নামটা পরে দেওয়া হয়েছে, এটা একটা সাল, এটা একটা সাল, আমি সালগুলো এই জন্যই লিখেছি। এই সালটা নিশ্চয় আগে, তাই এটাকে বলা যেতে পারে তাহলে সিনিয়র, আর এই সালটা কিন্তু পরে দেওয়া হয়েছে, এটাকে তাহলে আমরা বলতে পারি কি জুনিয়র। তাহলে আমরা দেখতে পাচ্ছি সিনোনিম দেখতে পাচ্ছি এখানে যে সেফালোকর্ডাটার দুই রকম নাম, অ্যাম্ফিঅক্সাসও হচ্ছে, ব্রানকিওস্টোমাও হচ্ছে। আমরা কোনটাকে নিব? আমরা অবশ্যই সিনিয়রটাকে গ্রহণ করব। তাহলে সাইমন প্যালাস নামক যে বিজ্ঞানীটা এটাকে ব্রাঙ্কিওস্টোমা নাম দিয়েছেন, এটাকে আমরা গ্রহণ করব। আমরা অ্যাম্ফিঅক্সাস বর্তমানে এটা কিন্তু আর বলছি না, আমরা ব্যবহার করছি না, বর্তমানে এটাকে ব্রাঙ্কিওস্টোমা নামে ডাকা হয়। তো যাই হোক, তিনটা নামে তোমরা এমসিকিউর জন্য মনে রেখো। এদেরকে ল্যান্সিওলেটও বলা যেতে পারে, এদেরকে অ্যাম্ফিঅক্সাসও বলা যেতে পারে, এদেরকে ব্রাঙ্কিওস্টোমাও বলা যেতে পারে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা এই নামটা। এবার আমরা আলোচনা করব সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের শারীরিক গঠন সম্পর্কে। প্রথমে যদি আমরা এদের মুখ থেকে শুরু করি, তোমরা দেখো এদের মুখের মধ্যে একটা শক্ত এরকম চাকতি বিদ্যমান, এই যে একটা শক্ত চাকতি, এই জিনিসটাকে কিন্তু বলা হয় ওরাল হুড, এটাকে বলা হয় ওরাল হুড। আর ওরাল হুডের গায়ে গায়ে দেখো চুলের মতো কিছু জিনিস লেগে আছে, এই জিনিসগুলোকে বলা হয় ওরাল সিরি। ওরাল সিরি, সিরি শব্দটার মানে কিন্তু আসলে চুল, ওরাল মানে মুখ, তোমরা জানো। তো যাই হোক, মুখের মধ্যে যে চুলের মতো জিনিসগুলো, এদের নাম হলো ওরাল সিরি। আর হুড মানে তো তোমরা বুঝতেই পারছো, হুড মানে হচ্ছে একটা হুড বা খাপ, মুখের মধ্যে এটা অবস্থান করছে, মুখের ছিদ্রটাকে কন্ট্রোল করছে। এই ওরাল সিরিগুলো দিয়ে তারা হচ্ছে খাদ্যের যে ভগ্নাংশগুলো আছে সেগুলোকে মুখের মধ্যে টেনে নিতে পারে। আমরা যেমন গিয়ে খাবারকে কামড় দিই, কামড় দিতে পারে না, বরং এরা ওরাল সিরি দিয়ে খাবারগুলোকে মুখের মধ্যে টেনে নিতে পারে। এখন দেখো, খাবারগুলোকেই তারা যে শুধুমাত্র মুখের মধ্যে টেনে নেয় এরকম না, এরা মুখের মধ্যে পানিও নিয়ে নেয়। এরা অ্যাকচুয়ালি সাসপেনশন ফিডার, অর্থাৎ খাবারটাকে সেকে সেকে গ্রহণ করে। urochordata পর্বের আমরা এই বৈশিষ্ট্যটা দেখেছিলাম, অর্থাৎ এই মুখ দিয়ে তাদের মধ্যে পানি ঢোকে, পানিগুলো এই জায়গাতে যায়। এই যে তোমরা দাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তাদের ফুলকা, এই জিনিসগুলো কিন্তু তাদের ফুলকা বা গিল, এই জিনিসগুলো হচ্ছে তাদের ফুলকা বা গিলস। তাহলে এই যে ফুলকাগুলোর মধ্যে পানি ঢুকলো, ফুলকাগুলোর গায়ে অনেক ছিদ্র আছে, এই যে দেখো ছিদ্রগুলো দিয়ে পানিগুলো কিন্তু আবার বের হয়ে যায়, পানিগুলো কিন্তু এই ছিদ্রগুলো দিয়ে আবার বের হয়ে চলে যায়, এই দিক দিয়ে এদিক দিয়ে পানিগুলো এদিক দিয়ে বের হয়ে চলে যায়। মাঝখানে তারা খাবারটাকে সেকে ফেলে, সেকে যে খাদ্যবস্তুগুলো পাওয়া যায় সেই খাদ্যগুলো এই যে পৌষ্টিক নালী, তার পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র দিয়ে পরিপাক করে পায়ুছিদ্র দিয়ে তারা বের করে দেয়। এভাবে তারা আসলে খাদ্যটা গ্রহণ করে, খাবারটাকে সেকে গ্রহণ করে। পানি ঢুকে এদিক দিয়ে বের হয়ে যায়, খাদ্যগুলোকে সেকে তারা এদিক দিয়ে এদিক দিয়ে পরিপাক করে এদিক দিয়ে বের করে দেয়। এখানে দুইটা জিনিস তোমাদের পড়তে হবে। প্রথমত, এই যে পানি টানি যেগুলো আছে, সেই যে জায়গাটাতে সবাই বের হয়, সেকে যে জায়গা থেকে আসলে পানি টানি যা আছে সব কিছু বের হয়, এই জায়গাটাকে বলা হয় অ্যাট্রিয়াম। অ্যাট্রিয়াম মানে হচ্ছে ওই অভ্যন্তরণা কক্ষ বা রিসেপশন কক্ষ, আমি আগেও তোমাদের বললাম। আর এই যে ছিদ্রটা যে দিক দিয়ে অ্যাট্রিয়ামের জিনিসপত্রগুলো বের হয়ে যায় তার নাম হলো অ্যাট্রিওপোর। অ্যাট্রিওপোর।
খেয়াল করো, পোর মানে কিন্তু ছিদ্র। তাহলে হচ্ছে অ্যাট্রিয়ামের পেছনের দিকে যে ছিদ্রটা পাওয়া যাচ্ছে তার নামে হলো অ্যাট্রিওপোর। এই অ্যাট্রিয়াম, অ্যাট্রিওপোর এগুলো ব্যবহার করেই কিন্তু তারা আসলে খাবারটাকে মানে হচ্ছে পানি থেকে আলাদা করতে পারে। পানিটা এদিক দিয়ে বের হয়ে গেল আর এদিক দিয়ে তারা খাবারটাকে গ্রহণ করতে পারলো। মজার বিষয় হচ্ছে তারা যে শুধু তাদের গিলস বা হচ্ছে ফুলকাগুলো ব্যবহার করে খাদ্যটাকে সেকে খায়, বিষয়টা এরকম কিন্তু নয়। তারা কিন্তু এই জিনিসগুলোকে ব্যবহার করে তাদের শ্বাস প্রশ্বাসটাও চালায়। আর এর চেয়েও মজার বিষয় হচ্ছে তাদের কিন্তু কোনো হার্ট নাই। এই যে পানির যে ধাক্কা টাক্কা আছে এগুলা দিয়ে তাদের শরীরের মধ্যে রক্তগুলো সার্কুলেট করতে পারে। দেখো, এদের রক্ত সংবহনতন্ত্র নিয়ে আমরা কয়েকটা ইনফরমেশনই শিখব। প্রথমত, এদের রক্ত সংবহনতন্ত্রটা হচ্ছে বদ্ধ। তোমাদের মনে আছে কি না, আমি অনেকবার করে বলেছি, রক্তগুলো যদি রক্ত নালী দিয়ে চলাফেরা করে, শরীরের যেখানে খুশি রক্ত যেতে পারে না, এমন রক্ত সংবহনতন্ত্রটাকে বলা হয় বদ্ধ। বদ্ধ রক্ত সংবহনতন্ত্র হওয়া কিন্তু আমাদের মতো বৈশিষ্ট্য। রক্তনালী দিয়ে রক্তনালী দিয়ে রক্তগুলো যাবে, এরকম রক্ত সংবহনতন্ত্রকে বলা হয় বদ্ধ। এটা কিন্তু নিশ্চয়ই অনুন্নত না, বরং এটা একটা উন্নত রক্ত সংবহনতন্ত্রের ব্যবস্থা। এছাড়াও মনে রাখবে এদের কিন্তু কোনো হার্ট নাই। একটা হার্ট যেমন আমাদের আছে, হার্ট রক্তগুলোকে চাপ দিয়ে দিয়ে সারা শরীরের মধ্যে সার্কুলেট করায়, এরকম এদের হার্ট নাই। তবে এদের শরীরের মধ্যে এই যে এখান থেকে পানির একটা ফ্লো হচ্ছে, এই চাপের কারণেই শরীরের মধ্যে রক্তগুলো সার্কুলেট করে। তোমরা মনে রাখবে এদের হৃৎপিণ্ড নাই, হৃৎপিণ্ড নাই। আরেকটা মজার বিষয় হচ্ছে এদের শরীরের মধ্যে কোনো শ্বাসরঞ্জক নাই। শ্বাসরঞ্জক, শ্বাস মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস, আর হচ্ছে রঞ্জক মানে তো রঞ্জক পদার্থ, রঙিন পদার্থ। আমাদের শরীরের মধ্যে শ্বাস প্রশ্বাস করতে একটা রঞ্জক পদার্থ হেল্প করে, যার নাম হলো হিমোগ্লোবিন। এদের শরীরের মধ্যে কিন্তু এরকম কোনো হিমোগ্লোবিনের মতো শ্বাসরঞ্জক নাই। আর সবশেষে এদের রক্ত সংবহনতন্ত্রের জন্য মনে রাখবো, এদের শরীরের মধ্যে হেপাটিক পোর্টাল শিরাতন্ত্র বিদ্যমান। এদের মধ্যে আছে কি? হেপাটিক পোর্টাল তন্ত্র। পোর্টাল এবং হেপাটিক, এই কথাগুলো আমরা একটু বুঝে নিই। হেপাটিক মানে কিন্তু সবসময় কলিজাকে বোঝানো হয় বা লিভারকে বোঝানো হয়। পোর্টাল মানে কি? দেখো, শরীরের কোনো জায়গা থেকে রক্ত যদি সরাসরি হার্টের মধ্যে চলে আসতে পারে, তখন সেটাকে কিন্তু বলা হয় যে হচ্ছে সিস্টেমিক সংবহন। কিন্তু শরীরের কোনো জায়গা থেকে রক্ত যদি অন্য একটা অঙ্গের ভেতর দিয়ে আমাদের হার্টে ফিরে আসে, তখন সেই সংবহকে কিন্তু বলা হয় পোর্টাল সংবহন। এখানে হেপাটিক পোর্টাল বলতে তোমরা বুঝতেই পারছো যে রক্তগুলো ফিরে আসবে, শরীরের পুরো শরীর থেকে রক্তগুলো ফিরে আসবে, কিন্তু কিসের ভেতর দিয়ে ফিরে আসবে? হেপাটিক বা কলিজার ভেতর দিয়ে ফিরে আসবে। রক্তগুলো যদি তার হেপাটিক এর ভেতর দিয়ে বা কলিজার ভেতর দিয়ে ফিরে আসে, তখনই সেই তন্ত্রটাকে বলা হয় হেপাটিক পোর্টাল তন্ত্র। তোমরা লক্ষ্য করো, এই সেফালোকর্ডাটা পর্বে যে মাছের মতো প্রাণীগুলো আছে, এদের শরীরের মধ্যে এক ধরনের বিশেষ ধরনের পেশি বিদ্যমান। খেয়াল করো, এই যে দেখো, এই যে গ্রেটার দ্যান বা লেস দ্যানের মতো চিহ্নের কিছু পেশি থাকে, অনেকটা হচ্ছে তিন কোনা কিছু পেশি থাকছে। এই পেশিগুলোকে বলা হয় মায়োটোম।
এই যে দেখো মায়োটোম, এই যে আরেকটা মায়োটোম, এরকম অনেকগুলো মায়োটোম এঁকেছি। অ্যাকচুয়ালি এদের শরীরের মধ্যে মোটামুটি 60 জোড়ার মতো মায়োটোম থাকে। এই মায়োটোম কথাটার মানে কি? মায়ো শব্দটার মানে হচ্ছে মাসল বা পেশি। মায়ো শব্দের মানেই কিন্তু মাসল বা পেশি। আর টোম মানে কি? টোম মানে হলো খণ্ড। ছোট ছোট অনেক খণ্ডকার পেশি দিয়ে এদের শরীরটা গঠিত, যাকে বলা হচ্ছে কি মায়োটোম। এটা আমরা সবাই মনে রাখবো। এখন মজার বিষয় হচ্ছে এর শরীরের যতগুলো মায়োটোম আছে সবগুলো মায়োটোম মিলে সম্মিলিতভাবেই কিন্তু এর শরীরটা একটা স্নায়ুতন্ত্র বিদ্যমান। এই প্রত্যেকটা মায়োটোমের মধ্যে স্নায়ু যে উন্মুক্ত হয়েছে, প্রত্যেকটা মায়োটোমের মধ্যে একটা করে স্নায়ু উন্মুক্ত হয়েছে। সবগুলো স্নায়ু সবগুলো মায়োটোমকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এরা চলাচল করতে পারে, এরা নড়াচড়া করতে পারে। এবার আমরা আলোচনা করব সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের রেচন পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ এদের রেচন নিয়ে আমরা এখন আলোচনা করব। রেচন মানে হলো এক্সক্রেশন। এক্সক্রেশন বা রেচন নিয়ে আমরা জানবো। তোমাদের বইয়ে বলা আছে এদের রেচন অঙ্গটাকে বলা হচ্ছে প্রোটোনেফ্রিডিয়া। প্রোটোনেফ্রিডিয়া, প্রোটোনেফ্রিডিয়া। তোমাদের মনে আছে কি না, আমাদের শরীরের মধ্যে কিন্তু রেচনতন্ত্র আছে, আমাদের কিডনি আছে, কিডনির মধ্যে আছে নেফ্রন। এদের এরকম কিডনি বা নেফ্রন নাই, বরং আছে কি প্রোটোনেফ্রিডিয়া। একটু খেয়াল করো, নেফ্রিডিয়া কথাটাও কিন্তু তোমরা শুনেছ। তোমরা যখন অ্যানিলিডা পর্বের প্রাণীদের পড়েছিলে, অ্যানিলিডা পর্বের প্রাণীদের শরীরের মধ্যে কিন্তু রেচন অঙ্গ ছিল, তার নাম কিছু কিন্তু ছিল নেফ্রিডিয়া। আর এদের কেমন প্রোটোনেফ্রিডিয়া। প্রোটো শব্দের অর্থ যারা জানো তারা হচ্ছে নিশ্চয়ই বলতে পারবে, প্রোটো মানে হলো আদি বা পুরনো টাইপ, পুরনো টাইপ, তাই না? তাহলে এদের প্রোটোনেফ্রিডিয়া মানে হচ্ছে অনেক আদি টাইপের বা অনেক পুরনো টাইপের নেফ্রিডিয়া বিদ্যমান। আসলে নেফ্রিডিয়া হচ্ছে দুই রকম। আমরা যখন অ্যানিলিডা পর্বের প্রাণীদের দেখেছিলাম, ওদের নেফ্রিডিয়া শুরু হয় আবার নেফ্রিডিয়া শেষ হয়, নেফ্রিডিয়া শুরু আছে শেষ আছে, এই টাইপের নেফ্রিডিয়া হলে সেটাকে বলা হয় কিন্তু মেটানেফ্রিডিয়া। এদের নেফ্রিডিয়ার কোনো শুরু বা শেষ নাই, এই টাইপের নেফ্রিডিয়াকে বলা হয় প্রোটোনেফ্রিডিয়া। কি জিনিস আসলে তোমরা একটু খেয়াল করো, একটা যদি এই ব্রাকিওস্টোমা টাইপের এই প্রাণীটাই যদি হয় এটা, এদের শরীরের মধ্যে কোনো কিডনি থাকবে না, বরং পুরো শরীরের চারপাশ দিয়ে বা বিভিন্ন জায়গা দিয়ে এরকম অনেকগুলো তন্তু থাকবে, যে তন্তুগুলোকে তারা তাদের হচ্ছে রেচনের কাজে হেল্প করবে, তাদের শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনে এই তন্তুগুলোই হেল্প করবে। এদেরকেই বলছি আমরা নেফ্রিডিয়া। এদের নেফ্রিডিয়ার মধ্যে আবার দেখা যায় এরকম কিছু বর্ধিত অংশ থাকে, এরকম আবার বর্ধিত কিছু অংশ থাকে যারা হলো নেফ্রিডিয়ার কাজে হেল্প করে। এই কোষগুলোকে বলা হয় সোলেনোসাইট। সোলেনোসাইট, সোলেনো শব্দটার মানে হলো সিরিঞ্জ, আর সাইট মানে তোমরা জানো, সাইট মানে হলো কোষ। তাহলে এদের শরীরের মধ্যে রেচন আসলে হয় চারপাশ দিয়ে পেঁচিয়ে বেড়া কিছু তন্তুর মাধ্যমে, যাদের নাম হলো প্রোটোনেফ্রিডিয়া। আর প্রোটোনেফ্রিডিয়ার গায়ে আবার লেগে থাকে হচ্ছে সোলেনোসাইট। এই সোলেনোসাইট যুক্ত প্রোটোনেফ্রিডিয়ার মাধ্যমে তারা কিন্তু শরীর থেকে বর্জ্য পদার্থ কালেকশন করতে পারে। আর এই বর্জ্য পদার্থ কালেকশন, সেটা শরীর থেকে বের করে দেওয়া, তার পদ্ধতিটাকেই কিন্তু বলা হয় রেচন। তাহলে এদের রেচন হয় কার মাধ্যমে? প্রোটোনেফ্রিডিয়ার মাধ্যমে। আর সেখানে কি পাওয়া যায়? সোলেনোসাইট নামক এগুলো কোষ পাওয়া যায়। এবার আমাদের আলোচনার বিষয় হবে যে এই যে আমরা সেফালোকর্ডাটা পর্বের প্রাণীগুলো পড়ছি, এদের উদাহরণ নিয়ে। উদাহরণ আমি পড়াবো না, কারণ তোমাদের আগে আমি পড়িয়েছি। এদের নাম হচ্ছে ব্রাঙ্কিওস্টোমা নামক একটা হচ্ছে নাম আমরা পেয়েছিলাম। ওটা একটা উদাহরণ যদি তোমরা পড়ে ফেলো যে ব্রাঙ্কিওস্টোমা হচ্ছে সেফালোকর্ডাটার উদাহরণ, তাহলে হয়ে যাবে। উদাহরণ এবার আমরা পড়বো হচ্ছে সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের উদাহরণ। সেফালোকর্ডাটা পর্বের প্রাণীদের সেভাবে আমি উদাহরণ তোমাদের বলবো না, কারণ আমরা আগেই পড়েছি যে এই পর্বের প্রাণীদের একটা উপাধি ছিল ব্রাঙ্কিওস্টোমা। এই ব্রাঙ্কিওস্টোমাই কিন্তু এদের উদাহরণ হিসেবে তুমি মনে রাখতে পারো। ব্রাঙ্কিওস্টোমাটা যদি তুমি মনে রাখো তাহলে এদের উদাহরণটা কভার হয়ে যাবে। আমরা জানি ব্রাঙ্কিওস্টোমা মানে কি। ব্রাঙ্কিও মানে হচ্ছে ফুলকা, স্টোমা মানে হলো মুখ। এদের মুখের মধ্যে ফুলকা বিদ্যমান থাকার কারণে এদেরকে কিন্তু ব্রাঙ্কিওস্টোমা বলা হয়। এই ছিল সেফালোকর্ডাটার আলোচনা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।